প্রশাসন চেপে যায়, সব কিছু চেপে যায়, আমি সব জানি।
আচ্ছা ভাইজান, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি আমাকে সঠিক উত্তর দেবেন আশা করি।
হুম হুম হুম
তো FS Anarul media আমার চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিম বাংলায় যে আমাদের মুখ্যমন্ত্রী 12 থেকে 13 বছর পশ্চিম বাংলা চালাচ্ছে, ভালো করে বুঝবেন কথাগুলো, তারপর আপনি উত্তর দেবেন।
হুম হুম একদম একদম। হুম হুম
তো দিদি তো অনেক কিছু করেছে, যাহা কিছু করেছে, তো সেখান থেকে মানুষ সরে যাচ্ছে কেন, কারণটা?
হুম হুম
দিদির কর্মী যেগুলো আছে, দিদির কর্মী যেগুলো আছে, হ্যাঁ, ঠিক মতন মানে পাবলিককে মানে ঠিক দেখছে না, ধোকা দিচ্ছে।
হুম বলো দিদি কর্মী। মানে ব্যাপারটা হচ্ছে যে দিদি সরে যাচ্ছে, এই জন্য দিদির ধরুন দিদি আমি প্রকল্প দিলাম, ঠিক আছে, আমি প্রকল্প স্যাটিসফাইড মানে স্যাংশন করে দিলাম। এবার তার নিচে কেউ আন্ডার সেক্রেটারি আছে, একটা প্রকল্প হলে তার পরপর যায় না, যায় কি কয়েকটা মাধ্যম আছে, সেই মাধ্যমগুলো পর্যন্ত মানে মাধ্যম থেকে পাবলিক কাছে পর্যন্ত পর্যন্ত সেইটা কাজটা হচ্ছে না।
কিন্তু দিদি তো অনেক কিছু করছে, কিছু নিচের লোকগুলো সব ই করছে, তাই তো?
হুম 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 আমি বলছি দিদি তো ডাইরেক্ট তোর জনগণকে দিচ্ছে না, দিচ্ছে কি?
না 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 না
এমন কোনো অ্যাপসও করেনি, খালি দিদিকে নাম্বার বলে দিলে তো হয়ে যাবে না।
না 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 না, ঠিক,
আর অভিষেক ওই আপনার ওই কী বলে যেটা আপনার করেছিল কল নাম্বার, মাঝে মাঝে কল নিয়ে কী বলতো, হ্যালো হ্যাঁ রাখছি আপনার দেখছি পরিষেবা দিচ্ছি বলে আবার নোট করে দিত।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নোট করার পরে তাকে রিটার্ন তো আপনাকে কল করতে হবে যে প্রবলেম সলভ হলো কি না, তার কোনো ব্যাকআপ প্ল্যান নেই।
তো দিদিকে কিছু বার্তা দেবে তুমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে?
না, বার্তা দেখুন, বার্তা উনি যেভাবে চালাচ্ছে ঠিক আছে, কিন্তু উনি মানুষের যে ডাইরেকশান, যে মানুষ যেগুলো ডাইরেক্ট পাওয়ার দরকার, উনি যেগুলো বলছে আমি স্বাস্থ্য দিচ্ছি বা এই দিচ্ছি ওই দিচ্ছি, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে তো, প্রত্যেকেই পাচ্ছে, প্রত্যেকে তো আমার তো মনে হয় প্রত্যেকেই পাচ্ছে, কারণ প্রত্যেকে পেলে তাহলে জিনিসটা এরকম হবে না। আর অনেকের এরকম করা আছে যে আমি বলছি না বেশি খুলে, অনেক কিছু এমন করা আছে যারা না করেও কার্ড পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে।
ও।
তো সেই জন্যে এর ভিতরে আছে অনেক কিছু আছে, ওই জন্য যখন দিদি যেহেতু কাউকে দিয়ে করা, সে যে কেউ হোক তার মাধ্যমে সে মনে করছে না, সে তো ব্যাপারটা হচ্ছে দেখুন ব্যাপারটা সিস্টেমের ব্যাপার, সিস্টেম যদি একবার ঠিক করা যায় তো ঠিক হবে, সিস্টেম যদি আবার ভুল হয় ভুল হবে।